কয়লা চোর,
Present ma'am.
গরু চোর, ration chor,
Present ma'am. Present miss.
চাকরি চোর।
Absent ma'am.
কেন, কোথায় গেল?
উনি তো জেলে।
ভাটাংশ,
ও নেই ম্যাম, ও তো হাসপাতালে।
কচি লাভার,
Present ma'am.
কয়লা চোর,
Present ma'am.
গরু চোর, ration chor,
Present ma'am. Present miss.
চাকরি চোর।
Absent ma'am.
কেন, কোথায় গেল?
উনি তো জেলে।
ভাটাংশ,
ও নেই ম্যাম, ও তো হাসপাতালে।
কচি লাভার।
Present ma'am.
তো বন্ধুরা, এই ভিডিও কিন্তু বর্তমানে খুব ভাইরাল। বর্তমানে এই ভিডিও সোশ্যাল মিডিয়া তথা ফেসবুকে কিন্তু প্রচণ্ড ভাইরাল। এখানে কি লিখছে এখানে শোনাই একটু। কয়লা চোর, গরু চোর, ration chor, চাকরি চোরদের শিক্ষা দিবস এর শুভেচ্ছা। দেখেছো, এদেরও শিক্ষা দিবস হচ্ছে ভাই, ঠিক আছে। এখানে লিখছে বাংলার অবস্থা চোরদের ব্যবস্থা। এখানে গেছে হাসবো না কাঁদবো বাংলার অবস্থা দেখে। যে ভিডিওটা পোস্ট করেছে ফেসবুকে তার নাম হলো সুব্রত পাঞ্জা। হয়তো তিনি বানিয়েছে কিনা জানি না, হয়তো তিনি কোথাও থেকে ডাউনলোড করেও ছাড়তে পারে। বাট ভিডিওটা কিন্তু বর্তমান সময়ে মানুষের মধ্যে একটা হাসি ক্রিয়েট করেছে। এটা কিন্তু তোমরা হাসি ফানি হিসাবে ভিডিওটা নিতে পারো, কারণ আমার তো ভিডিওটা দেখে পার্সোনালি প্রচণ্ড হাসি লেগেছে, প্রচণ্ড হাসি লেগেছে। ভিডিওটা যখন আমি ফার্স্ট টাইম দেখি, আমার ফেসবুকে এসে তখন ফার্স্ট টাইম দেখি, তখন হাসি লেগেছে বিশাল। কয়লা চোর, গরু চোর, শিক্ষা চোর আর কি ration chor, মানে চার পাঁচটা চোর মিলিয়ে আবার ভাটাংশকেও যোগ করেছে এখানে। বলছে সে তো এখন হসপিটালে। মানে ভাবো ভাই, কারা ভাই এরকম বানায় ভাই, এরকম ক্রিয়েটিভিটি মাথা নিয়ে কারা এই টাইপের ভিডিও বানায়। তো যাই হোক ভাই, এই ভিডিওটা কারা বানিয়েছে, কে বানিয়েছে আমি তো জানি না, এটা একটা ভাইরাল ভিডিও। তো ভাইরাল ভিডিওটা একটু দেখানোর দরকার আছে তোমাদের এই কারণে যে এই ভাইরাল ভিডিও যে কথাগুলো বলা হচ্ছে এগুলো কি সত্যিই কি এরকম হয়েছে? সত্যিই কি শিক্ষা চুরি হয়েছে এই রাজ্যে? সত্যিই কি এই রাজ্যে রেশন চুরি হয়েছে? সত্যিই কি এই রাজ্যে গরু চুরি হয়েছে? আর সত্যিই কি এই রাজ্যে ভাটাংশু বলে কোনো মানুষ আছে বা কোনো ছেলে আছে? সেটা তোমরা জানাবে ভাই কমেন্টে, কমেন্ট বক্সে তোমরা জানাবে। তো যাই হোক ভাই, এবার আমি এই ভিডিওর কমেন্ট বক্সে একটু ঢুকবো, কমেন্ট বক্সে দেখবো যে মানুষের কি মতামত, মানুষের কি মতামত, মানুষ কি বলছে, সত্যি কি এই রাজ্যে এমন কোনো আছে কিছু, এমন কোনো চোরচামার আছে? চলো কমেন্ট ঢোকা যাক। যিনি এইটা করেছেন জেল যাত্রার জন্য প্রস্তাব হন, এই রাজ্যে বিরোধী কণ্ঠস্বর থাকবে না, গণতন্ত্র শ্রাদ্ধ চলছে। দেখেছো ভাই, এই হলো বর্তমান সময় অবস্থা। আর এই যে লিখেছে চোরেদের নো শুভেচ্ছা, শুভ লন্ডন। ভাই বুঝলাম না ভাই এটা। এখানে বলছে জয় শ্রীরাম, এখানে বলছে ভাই খুব সুন্দর ভিডিও। দেখেছো ভাই, এই হলো বর্তমান সময় অবস্থা ভাই। এখানে আবার কি লিখছে ভাই দেখি ভাই, এটা কি লিখছে। দাদা যে ভিডিও বানিয়েছে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু টিএমসির লোকজন আপনার নামে কেস করে না দেয় এটা বড় কথা ভাই। এটা হলো সত্যি সত্যিই বড় কথা যে টিএমসির লোকজন বর্তমান সময়ে যা হচ্ছে। কালকে দেখলাম বিধানসভায় কী হয়েছে, বিধানসভায় দেখছি Mamata Banerjee বলছে চোর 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 বলতে বলতে না ওনার, আমি ভাবি যে ওই মহিলাটা বয়স্ক মহিলা যদিও, তো ওনার এত কষ্ট ভাই, সত্যি উনি এত কষ্ট করে। আমাদের তো দুটো তিনটে ভিডিও বানানোর পরে না কথা বলতে কষ্ট হয়, তো উনি যেইভাবে কালকে চিৎকার করেছে সত্যি সেই চিৎকার দেখে, ওনার হুঙ্কার দেখে মানে মানে কীভাবে করে আমি সেটা ভাবি। এমনিতেই তো বিরোধীরা ওনার ওনাকে ওনাকে বর্তমানে ভয় পায় যে এরকম একটা অবস্থা, কারণ উনি যখন তখন যাকে তাকে চোর চামার সে চোর বানিয়ে দিতে পারে, সেটা কোনো বড় কথা না। বড় কথা হলো যে উনি কীভাবে পারে, এত এনার্জি কীভাবে পায়, আমি সেটা ভাবি যে ওই অত বয়স্ক, তারপরে হলো যে একটা দে একটা রাজ্য চালাচ্ছে, আমাদের রাজ্য পুরো ওয়েস্ট বেঙ্গলকে ওয়েস্ট বেঙ্গলটাকে চালাচ্ছে, তারপরেও ভাই এত এনার্জি উনি কোথা থেকে পায়, কী খায় ভাই উনি? সত্যি ওনার এই বয়সে যে এত এনার্জি, এটা মানে মহিলা বলেই হয়তো সম্ভব, বাট ছেলে হলে হয়তো মিন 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 করে কথা বলতো। কারণ আমাদের আগের ভারতের প্রধানমন্ত্রী ছিল যে মিন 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 করে কথা বলতো, তোমরা নিশ্চয়ই জানো। সেরকমই ভাই বয়স্ক মুখ্যমন্ত্রী হোক আর প্রধানমন্ত্রী হোক, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মিন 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 করে কথা বলে। তো সেই জন্য মনে হলো যে এতটা এনার্জি কীভাবে পায় উনি, এতটা এনার্জি কীভাবে পায় যে এত চিৎকার করে করে কালকে কথা বলছে বিধানসভায়, সেটাই দেখছিলাম। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই ভাই, এই ভিডিওটায় কাকে কী নাম দিয়েছে সেটা তোমাদের আরেকবার দেখাই ভাই।
Present ma'am.
আমি ভিডিওটা প্রথমে চালাই ভাই।
গরু চোর,
এটা কি লিখছে ভাই, বাংলার অবস্থা চোরদের ব্যবস্থা, দেখেছে ভাই? এটা একটা চোরদের স্কুল বলছে, প্রাথমিক বিদ্যালয়। অরিজিনাল ভিডিওটা আমি পাইনি, এটা পেয়েছি একটা কাউ কেউ একটা পোস্ট করেছে, ঠিক আছে। চলো ভাই স্কুলটা দেখি ভাই।
কয়লা চোর,
এখানে Mamata Banerjee কিন্তু স্কুলের টিচার বলছে বর্তমানে খাতা। দেখো ছোটোবেলায় কিন্তু এই খাতাগুলো আমাদের স্কুলে কিন্তু বসতো ভাই। আর এআই ভাই এখন এসে গেছে ভাই, পুরো ডিটু ডিটু সব কিছু বানিয়ে দেয়। কয়লা চোর বাঁচাও, Present ma'am, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই অভিষেক বন অভিষেক ব্যানার্জি I think এটা,
Present ma'am.
গরু চোর,
Present ma'am.
Anubrata, এটা
ration chor,
এই লোকটার নামটা আমি ভুলে গেছি, ওনার হাবড়ায় বাড়ি ওনার, I think উনি তো জেলও খেটেছে, ওনার নামটা ভুলে গেছি। তোমাদের কি জানো ওনার নামটা কি? সেটা কমেন্টে জানাও তো তোমরা, ওনার নামটা কি আমি ভুলে গেছি ওনার নামটা। ওনার Jyotipriya Mallick, yes I think I think I confirm না, জ্যোতিপ্রিয় মল্লিক হতে পারে ওনার নাম।
Present miss.
chakrichor.
চাকরি <laughs> Abhishek Banerjee বলছে যে অ্যাবসেন্ট ম্যাম, বাবা।
Absent ma'am.
কেন, কোথায় গেল?
উনি তো জেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকরি চোরটা অ্যাবসেন্ট, জেলে কে আছে ভাই?
ভাটাংশ,
ও নেই ম্যাম, ও তো হাসপাতালে।
নেই হাসপাতালে।
কচি লাভার।
কচি লাভার, আচ্ছা আচ্ছা ভাই মদন মিত্রকে কিন্তু পার্সোনালি আমার ভালো লাগে ভাই, ওনার কথাবার্তা, ওনার ডায়লগ, আর কি বলবো ভাই, সব কিছুই ভালো লাগে ভাই।
Present ma'am.
মদন মিত্র বর্তমান সময়ে একটা বয়স্ক হলেও ওনার মধ্যে ইয়ংইটি, মানে একটা অল্প বয়সের ছেলে বাস করে ভাই ওনার মধ্যে, ঠিক আছে? ওই জন্য ওনার যে কচি লাভার, বাহ। তো স্কুলটা কিন্তু দারুণ হয়েছে ভাই। তো যাই হোক ভাই, আমি আর কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই নাকি? দেখো অসাধারণ, চোর চোর চোর, এখানে বলছে মদনা মদে গোদ গোদে। যাই হোক ভাই, মদন মিত্রকে তোমাদের পার্সোনালি কারো কারো পছন্দ সেটা তোমরা জানাবে কমেন্টে। যদিও মদন মিত্র মাঝে মাঝে অনেক ভাট বকে, ভাট বকেও যদি ভাইরাল হয়ে গেছে। কালকে দেখলাম কোথাও একটা উনি গেছে, কোনো একটা দিবস ছিল কালকে, সেই দিবসে গেছে উনি পালন করতে, ওখানে গিয়ে আবার একটু হালকা পাতলা ভাট বকে দিল, ঠিক আছে? সেটাও আমরা শুনলাম, দেখলাম ভাই। টুকটাক দেখতে হয় ভাই, এইসব ভিডিও বানালে সবাইকে একটু ফলো করতে হয়। এখানে কি লিখছে ভাই দেখো ভাই, এইসব করবেন না, ভালো লাগে না আমাদের, ঠিক আছে? বলছে এইসব করবেন না। এখানে বলছে যেসব শিক্ষক অধ্যাপক চ্যানেলের বসে তৃণমূলের চোর চোর চিটিংবাজ জালিয়াতিদের হয়ে দালালি করে তাদের শিক্ষক দিবসের শুভনন্দন, দেখেছো? এটা সত্যি কথা যে এরকম আমাদের রাজ্যে প্রচুর শিক্ষক আছে, দেখছে যে তাদের ভাই ব্রাদারদের চাকরি চলে গেছে, তাদের তাদের বন্ধুগণদের চাকরি চলে গেছে। তারপর এরকম অনেক শিক্ষক আছে যারা টিভি চ্যানেলে বসে শাসক দলের ভাট বকে। আমি বুঝি না ভাই, একটা কথা কি বলতো, এমন আমার মনে হয় কি জানো তো, যে যতই ভাই খারাপ কাজ করুক না কেন তার সাপোর্টও একটা লোক দুটো লোক থাকলেও থাকবে ভাই। এটা হলো আমার মনে হয় যে ভালো কাজ করলেও তোমার সাপোর্টের লোক থাকবে, খারাপ কাজ করলেও তোমার সাপোর্টের লোক থাকবে ভাই। এটা মনে হয় যে দেখো অ্যাকচুয়ালি রাজ্যে তো সব রকম লোক আছে, ভালো লোক আছে যেমন তেমন খারাপ লোকও আছে। তো এমন হয় না যে তুমি একটা খারাপ কাজ করলে তেমন মনে করো তোমার পক্ষে সেই খারাপ লোকগুলোই থাকবে, আবার তুমি একটা ভালো কাজ করলে তোমার পক্ষে সেই ভালো লোকগুলোই থাকবে, এরকম হয় না ভাই। তো এটাই মনে হয় যে মানুষের মেন্টালিটি তো অনেক রকম, তো এইটাই যে তুমি যেই রকম কাজ করো না কেন, তুমি ভালো কাজ করো আর খারাপ কাজ করো, খারাপ কাজ করলে কী পাবো, তোমার পিছনে লোক থাকবে না। খারাপ কাজ করলে তুমি তোমার পিছনে পুলিশ আছে, নেতা নেতারা থাকবে, নেতা নেত্রীরা থাকবে। আর ভালো কাজ করলেও same to same, same to same, same same তুমি ফ্যাসিলিটি পেয়ে যাবে। তো এটা আমার মনে হয় যে অনেক নেতারা আছে যেসব নেতাদের বক্তব্য মানুষ পছন্দ করে না, তাও তাদের সাপোর্টার কিন্তু এই রাজ্যে প্রচুর আছে, ঠিক আছে। অনেক নেতারা আছে যেসব যেসব নেতাদের মুখ অব্দি মানুষ দেখতে চায় না, যেসব নেতাদের কথা শুনলেই মানুষের দিন খারাপ যায়, এরকম অনেক নেতা আছে যাদের মুখ দেখলে অনেকের বমি আসে, ঠিক আছে, যাদের দেখলে অনেকের দিন খারাপ যায়। তো তাদেরও ভাই supporter, big fan, big fan, big fan. তাদের কমেন্ট বক্সে দেখবে একশোটা যদি গালাগালি থাকে তার মধ্যে পাঁচটা ভাই এমন এমন কমেন্ট করবে দেখবে তারা হলো অন্ধভক্ত, মানে তারা যদি গু দেয় গুটাও চেটে খেয়ে নেবে ওই নেতার, ঠিক আছে, এরকম একটা ব্যাপার ভাই। ভাই আমি জানি না এই রাজ্যের মানুষ কি সত্যিই কোনোদিনও অন্ধভক্ত থেকে বেরিয়ে আসতে পারবে, আগে ছিল কিনা আমি জানি না, বাট আমার মনে হয় এখন মনে হয় অন্ধভক্তরা একটু বেশিই বেড়েছে। বললাম না যে মানুষ মানে এতটাই অন্ধভক্ত হয়ে যায় যে যদি গু দেয় হেগে তাও সেটাও খেয়ে নেবে, মানে তারা বলবে হ্যাঁ এটা অমৃত ভাই, অন্ধভক্ত না তারা। ভাই এখানে বলছে বাস্তব ও সেরা, একজন বলছে, দেখেছো, একজন যে দারুণ অসাধারণ একটি ভিডিও, বলছে শুধুমাত্র এইটুকুতেই থেমে গেলে বাকি দুর্নীতিবাজ নেতা কিন্তু রাগ করবে, ঠিক আছে। এই দলের আগা পাঁচতলা সবাই কিছু না কিছু চুরি করে, ঠিক আছে। মানে এইসব দেখে না লোকে মজা নেয় ভাই, মজা পায় ভাই এইসব দেখে ভাই। অনেকে তো ভাই, অনেকে কণ্ঠস্বর আছে যারা কিছু বলতে পারে না, যারা কিছু করতে পারে না, তারা ভাই এইসব ভিডিও দেখে কিন্তু একটু মজা নেয় ভাই, ঠিক আছে। এটা আমার মনে হয় পার্সোনালি ভাই, এটা আমার মনে হয় যে এইসব ভিডিও নিয়ে প্রচুর লোক মজা নেয় ভাই। কী করেছেন দাদা, বাবা বাবা বাবা, আর কিছু বলার নেই, ঠিক আছে। ফানি ভিডিও দারুণ হয়েছে, আবারও বানাও, দারুণ দারুণ দারুণ। এ বলছে বিজেপি চোর ভাই একজন, ঠিক আছে, পাওয়া গেছে বিজেপি চোর, ঠিক আছে ভাই, পাওয়া যাবে না কে বলেছে ভাই, সব রকম লোক পাওয়া যাবে ভাই তোমাদের এখানে ভাই, ঠিক আছে। এখানে একজন কি বলছে দেখো, বলছে এক্সেলেন্ট, এত সুন্দর আইডিয়া, দেখেছো। এখানে ভাই কাকে দেখো, খুব ভালো লাগছে ভিডিও, শুভরাত্রি। এখানে একজন কে দেয় ভাই, এটা কে ভাই, দেখো এরা আমাদের প্রিয় ইয়ং এজ দাদা মদন মিত্র, দেখা যাচ্ছে এখানে কি আছে সামনে, তার সামনে আছে একটা সুন্দর বোতল, হ্যাপি টিচার্স ডে, দেখেছো ভাই, টিচার বর্তমানে ভাই, এটা খুব সুন্দর মিষ্টিমি হয়েছে, দেখো বলছে এটা ওই Mamata Banerjee বলছেন আমরা দুষ্টুমিও করি আমরা মিষ্টিমিও করি, তো বলছে এটা খুব সুন্দর মিষ্টিমি হয়েছে, বা বিষয়টা কিন্তু বেশ ভালো লাগছে ভাই, ঠিক আছে। বলছে আরে দাদা কয়লা তো কেন্দ্রের, গরু তো আমাদের মেশো অমিত শাহ দেখে বর্ডারে, গরু তো আমাদের মেশো অমিত শাহ দেখে বর্ডারে, ঠিক আছে। এখানে আমরা দুজন হাসি রিয়াক্ট দিয়েছে ভাই, ঠিক আছে ভাই। এই চলছে ভাই কেন্দ্র রাজ্য ভাই, কাকে ভালো বলবে ভাই, এই ব্যাপার কি এটা ব্যাপক ছিল ভাই, এটা সত্যি কথা ভাই, এটা ব্যাপক ছিল, দারুণ, এই কথায় অসাধারণ ধন্যবাদ, দারুণ দারুণ অসাধারণ ফাটাফাটি ভাই, দেখেছো ভাই।
ভাই মানুষ কিন্তু কমেন্ট করে ভরিয়ে দিচ্ছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ ভাই। যাই হোক ভাই, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে ভাই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ ভাই, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এই যে লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। চ্যানেলটা খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড কত ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইবারে পৌঁছাবে। তো তোমাদের ভালোবাসা না থাকলে সেটা কোনো মতেই পসিবল না, তাই তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা, টাটা।